বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যক্তিগত সহকারী ইউনুস আলীর বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। পরিবারের সদস্যদের চেতনানাশক ছিটিয়ে অচেতন করে চোরের দল ৩ ভরি স্বর্ণালঙ্কার ও প্রয়োজনীয় কাগজপত্র, নগদ লক্ষাধিক টাকা নিয়ে গেছে চোরের দল। ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে Thakurgaon য়ের বালিয়াডাঙ্গী উপজেলার সীমান্তবর্তী আমজানখোর ইউনিয়নের জাফরটলি গ্রামে। একই রাতে ইউনুস আলীর প্রতিবেশী মতিউর রহমানের বাড়িতে চুরি হয়। তবে ঘটনার সময় ইউনুস আলী বাড়িতে ছিলেন না। চুরির খবর পেয়ে পুলিশ সকালে ও বিকালে দুই দফায় ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
রাত্রে তো আমরা শুয়েছিলাম, সকালে ফজরের টাইমে দেখতেছি উঠে যে ট্রাঙ্কগুলা খোলা আছে। তো দেখলাম একদম দরজাগুলা লাগা আছে বাইরের দিক দিয়ে। তো অন্য লোককে মোবাইল করে ডাক দিয়ে আনে খুলে দিল। তো দেখতেছি সোনাগুলা নাই, টাকা 50,000-এর মতো নাই।
আতঙ্ক হয়ে গেছে এখন কি হবে? ওদের বাড়ি চুরি হয় তা আমরা কি, আমাদের তো থাকতে মুশকিল হয়ে যাবে।
বাসাতে এই বৌমারা কাপড় চোপড় সব বাইর করে সোনা আড়ি বুড়ি আছিল নিয়ে নিছে, আর ছেলেরা টাকা ছিল 5,000, ওরা নিয়ে নিছে। নিয়ে এই বাসা ঢুকছে।
নামাজ পড়ে উঠে দেখছি যে এই ঘটনা।
ঘুমাই টুমাই তখন ওর বাবা উঠছে, খোঁজে এইগুলা কি ট্রাঙ্ক কেন খোলা, ই কেন খোলা? রাত করে আমি খুলছি এগুলা, তারপর দরজা খুলছি, দরজা বন্ধ। এখান দরজা আমার শাশুড়িকে ডাকছি, তো ও দরজা বন্ধ, আমার শ্বশুরের দরজা বন্ধ।
রাত্রেবেলা চুরি হয়েছে। তো পরে আমি ফোন দিয়ে জানতে পারলাম যে ওদেরকে ওই রাতের শেষের দিকে তো মানে স্কোপোলামিন নামে এক ইয়ে আছে, স্প্রে আছে, এটা দিয়ে হয়তো বা মানে অজ্ঞান করে দিছে, দিয়ে ওদের ট্রাঙ্কের তালা ফাটায় 3 ভরির মতো স্বর্ণ নিয়ে গেছে, তারপরে নগদ কিছু টাকা পয়সা নিয়ে গেছে।
না না, আমরা টের পাই নাই। আমি সারা রাত ঘুমাই। আমি রাত্রে প্রতিদিন মনে হয় 2 বার থেকে 3 বার উঠি। আজকে ওই সন্ধ্যাবেলা খাওয়া করে ঘুমাইছি যে কোনো বলতেই পারি না, কিছু করতে পারি না। সকালে ফজরের নামাজ যখন পড়তে হয় তখন আমার আম্মা এদিক দিয়ে যাচ্ছিল টিউবওয়েলের পর, আমার আম্মা আমাকে কেকাইছে, কোথায় রে প্রায় দেখো রে এগুলো কী আনে ফেলে, কী আনে ফেলে। দেখছি তখন আবহাওয়া লাগা দিচ্ছে, এই যে কাপড় গাঠি টাঠি সব কিছু এখানে ফেলে দিচ্ছে। বাড়িতে দেখছি যে ডয়ার ফাটা, ওই টাকা ছিল 50,000 টাকাগুলো নিয়ে গেছে। ওই ছেলেগুলো ওই যে ওই গয়নাগুলো ছিল ওগুলো নিয়ে চলে গেছে।
হ্যাঁ, দেখা যাবে ওয়ালা লাগিল নিশা খিলা কাল ওয়ালা লাগিল কিছুদিন আলা বাড়ি বগলা বগলা সব কিছু হামালা লা পায়, আঁকালা লা পায়। আর পুলিশ যদি মানুষগুলাকে না ধরে, না শিক্ষা দেয় মানুষগুলাকে, চোরগুলাকে, তা আরো বাড়ি আশেপাশে চুরি হওয়া পারে।
আমরা
থানাতে খবর যখন পেয়েছি, আমি সাক্ষীতে ছিলাম, সাক্ষীতে এসে তারপরে আমি শুনলাম যে এই ঘটনা। এর আগেও যখন সকালবেলা আমাকে বিট অফিসার ফোন করে জানায় যে এরকম চুরির একটা ঘটনা ঘটছে, তো সাথে সাথে পুলিশ ব্যবস্থা নিয়েছে যে এখানে তার ঘটনাস্থল পরিদর্শন করছে এবং আমি থানায় এসেও তদন্ত সহ তো আমরা তাদেরকে বলছি যে আপনারা এজাহার দেন, এজাহার দিলে আমরা যথাযথ ব্যবস্থা নেব। এই এলাকার যত চোর আছে বা আমাদের যারা তালিকাভুক্ত চোর আছে, যারা আমাদের সবসময় আমরা খোঁজখবর রাখতেছি, তারা অনেক সময় এলাকায় হঠাৎ করে আসে এবং হঠাৎ করে চলে যায়। তো এলাকাবাসীরও সহযোগিতা চাচ্ছি, তারা আমাদেরকে সহযোগিতা করলে আমরা আইনগতভাবে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব।